নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকছে রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে না, থাকছে 7ই জানুয়ারি, চলবে রাত্রেবেলা 10টা 8 থেকে 12টা 47। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলবে আপনাদের ক্ষেত্রে। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি রয়েছে 9ই জানুয়ারি, চলবে 7টা 15 সকালবেলা থেকে 7টা 39 এবং পরবর্তী সময় থাকবে রাত্রেবেলা 9টা 21 থেকে 12টা 14 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের আপনারা কিন্তু ব্যবসা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে রাহুকাল আজ রয়েছে 3টে 44 থেকে 5টা 5। যে কোনো শুভ কার্য এই সময় অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ সময় থাকছে 10টা 20 থেকে 11টা 41। যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, এই সময় ফায়দা মিলতে দেখতে পাবেন। অমৃতকাল থাকবে 1টা 2 থেকে 2টো 23। যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য, শুভ কার্য এই সময় শুরু করতে পারেন, ফায়দা দেখা যাচ্ছে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। দেখুন, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা উচিত সে বিষয়ে এবার আমরা জেনে নেব। দেখুন, ভগবান সূর্যদেবকে যদি আজকে আপনারা রলি মিশ্রিত জল অর্ঘ্য দিচ্ছেন এবং এই মন্ত্রের জপ করছেন, উচ্চারণ করছেন, অর্থাৎ ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রের উচ্চারণ করছেন, তাহলে আপনাদের সারাটি দিন বিশেষ শুভ যেতে দেখতে পাবেন। আজকের কুইজের প্রশ্ন প্রত্যেক দিনকার মতো, চন্দ্র সম্পর্কিত তিনটি খাদ্যদ্রব্যের নাম কি কি রয়েছে সেটি আপনাদের যদি জানা থাকে, তাহলে প্রশ্নের উত্তর জানা থাকলে উত্তরটি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাতে পারেন। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো প্রথমে মেষ রাশি। দেখুন, কর্মে আপনাকে বুঝে এই সময় সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সাথে মতবিরোধ বৃদ্ধি হতে পারে, মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। পারিবারিক জীবন শুভ হবে, অর্থ কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি মিটবে, কর্মে সাফল্য মিলবে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি রং, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি আস্তে চালানোর চেষ্টা করুন, বুঝে কথা বলার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কাজের চাপ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, কাজের ব্যস্ততা হঠাৎ করে বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পরিবারের কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চোট আঘাত লাগতে পারে, অফিসের সমস্যা হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 9। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন, স্বাস্থ্য মোটের উপর ভালো যাবে, পাওনা অর্থ উদ্ধারের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য পার্পল কালার, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, রোজগার কিন্তু এই সময়কালে কিছুটা বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।